বিয়ের কতগুলো বছর পার হয়ে গেছে, কিন্তু অনেক পিঠে বানিয়েছি, বাকি এই সাজের পিঠে ছাড়া। মাকে দেখতাম চার পাঁচটা খোলায় যেগুলো বানাতো, এত সুন্দর সাজের পিঠে বানাতো, সেগুলো রসে ভিজিয়ে তখন খেতাম, সেগুলো এখন অতীত। তো যাই হোক, এগুলো এটা আমার হাজব্যান্ডের ভীষণ ফেভারিট, কিন্তু চেষ্টা কোনো সময় করিনি ভয়ে। কিন্তু এবছর সিঙ্গেলটা কিনেছি, তো এবার ভেবেছি যদি এটাতে পিঠে পুলি না করতে পারি একান্তই, তাহলে কিন্তু এর মধ্যে মাংস কষিয়ে খাবো। কিন্তু ভাবছি না, এটাতে পিঠে আমি বানাতে পারলাম। সাজের পিঠেটা পিঠে এইবার প্রথমবার বানালাম। তো তারপরে এখানে তো আর সত্যি কথা বলতে কি আমি রস খুঁজে পাইনি, তাই দুধের মধ্যে হ্যাঁ খেজুরের গুড় দিয়ে এটাকে ফুটিয়ে তার মধ্যে ফেলে দিয়েছি। খেতে দুর্দান্ত হয়েছে। হাজব্যান্ড কিন্তু অনেকগুলোই খেয়েছে আর বলছিল যে আরও বানাবে, তো আমি তাতে খুব খুশি হয়েছি। তো তোমাদের কেমন লাগলো আর কে কে এই পিঠে এবার বানিয়েছো আমাকে অবশ্যই জানিও। গরম গরম দেখতেই পাচ্ছ। তো সত্যি কথা বলতে কি এতদিন পরে সাজের পিঠেটা বানিয়ে মনে হচ্ছে সত্যি সত্যি পৌষ পার্বণটা পালন করলাম। আমার ভীষণ ভাল লাগছে, জানো তো। তোমাদের কেমন লাগলো আমার পিঠে বানানোটা আর আমার এই পৌষ পার্বণটা তোমরা জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কে কত রকমের পিঠে এবার খেয়েছো আমাকে জানাতে কিন্তু একদম ভুলো না। তো আমি তো একটা নিবালা কেটে খেলাম, আমি খাচ্ছি, তো আমার তো দুর্দান্ত লেগেছে। Thank you so much.